হ্যালো গাইস, আজ আপনাদের একটা জিনিস দেখাবো, দেখেন আপনারা কি দেখাই আপনাদের। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির যাওয়ার রাস্তা, অর্থাৎ পাকা রাস্তা থেকে একটু ভিতরে আমাদের বাসা। এখানে শুধু আমরাই না, আরও 7-8টা ফ্যামিলি আমরা বসবাস করি। দীর্ঘদিন যাবৎ এই রাস্তাটা এইভাবেই ভেঙে পড়ে থাকে। তারপরেও উপর মহোদয়ের নিকট, মেম্বার চেয়ারম্যানের নিকট বলার পরেও কোনো উপকার পাচ্ছি না আমরা। অনেকবার বলার পরেও তারা কোনো এখানে কান দেয় না, তারা কোনো সাড়া শব্দ দেয় না। গতবার বন্যার সময় এইভাবে ভেঙে গিয়েছিল, পরে আমরা স্থানীয়রা কিছু টাকা পয়সা দিয়ে নিজেরা একটি কালভার্ট এনে বসিয়েছি। যে দেখেন কালভার্টটা আপনাদের দেখাবো, সেই কালভার্টটা এবার ভেঙে দেখেন কি অবস্থা, একবারে মাটির নিচে চলে গিয়েছে। এবার দেখেন আমরা আবার স্থানীয়রা মিলে বাঁশ দিয়ে একটি সাঁকো তৈরি করছি। আসলে খুবই দুঃখজনক বিষয়, 2025 সালে এসেও আমাদের এইভাবে পাকা রাস্তার সাথে একটি রাস্তা এইভাবে আমাদের বাঁশের সাঁকো দিয়ে যাতায়াত করতে হয়। এটা আসলে বলতেও অনেকটা লজ্জাকর বিষয়, কারণ আমরা তো এখানে বাংলাদেশের নাগরিক। আমরা এখানে 7-8টা ফ্যামিলি বসবাস করি। 7-8টা ফ্যামিলির মধ্যে আপনার অনেক মানুষ বসবাস করি। এখানে তাদের সাইকেল আছে, মোটর সাইকেল আছে, রিক্সা আছে, খেটে খাওয়া গরিব মানুষ আছে, তারা রিক্সা নিয়ে প্রতিনিয়ত পার হতে হয়। কিন্তু তারপরেও আমরা এখানে কোনো উন্নয়ন পাচ্ছি না। আমরা তো ভোটার, আমরা ভোট দেই, তারপরেও এখানে মেম্বার চেয়ারম্যান আমাদের কোনো কথার মূল্য দেয় না। দেখেন এই যে ভিতরে হচ্ছে আমাদের গ্রাম। আমাদের গ্রামের ঠিকানাটা হচ্ছে সাপখোয়া মাস্টার মোড় গ্রামের নাম। এটা নাগেশ্বরী থানার রায়গঞ্জ ইউনিয়ন 7 নম্বর ওয়ার্ড। তো আমাদের এখানে একটি বাজার আছে, এই যে দেখেন গ্রাম। তো এত মানুষ আমরা এখানে বসবাস করার পরেও, আমরা তো ভোটার, তারপরেও মেম্বার চেয়ারম্যান আমাদের এখানে কোনো কান্না দেওয়ায় আমার উপর মহোদয়ের নিকট আকুল আবেদন, তারা যেন আমাদের এখানে একটু সুদৃষ্টি দেয়, যাতে আমাদের এখানে করে খাওয়া খেটে খাওয়া মানুষের একটু উপকার হয়, যাতে পারাপার করতে সুবিধা হয়, বাচ্চা কাচ্চা স্কুলে যাইতে যাতে সুবিধা হয়। দেখেন কি অবস্থা, একেবারে নাজেহাল অবস্থা, এটা যে কোনো সময় ভেঙে যেতে পারে। এখানে কোনো রকম বাঁশ দিয়ে একটি সাঁকো তৈরি করে আমরা পারাপার করি। প্রতিনিয়তই আমাদের জীবনে ঝুঁকি নিয়ে এখানে পারাপার করতে হয়। এই রাস্তা দিয়ে অসংখ্য মানুষ চলাচল করে। এখানে মেন রাস্তা থেকে আপনার ব্যাপারীহাট পর্যন্ত একটা কাঁচা রাস্তা আছে। ম্যাক্সিমাম লোক পাকা রাস্তা দিয়ে ঘুরে না যেয়ে রাস্তা দিয়ে চলাফেরা করে, রিক্সা সাইকেল অনেক কিছু চলাফেরা করে এখানে। তো এখানে আমাদের স্থানীয় কিছু যুবক আছে, তাদের মুখে কিছু শোনাই আপনাদের, শোনেন। বাবা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিলন।
তো দীর্ঘদিন যাবৎ যে আমাদের এই ব্রিজটা এভাবে ভেঙে পড়ে আছে, দর্শকদের উপলক্ষে তুমি কিছু বলো।
এই ব্রিজটা দীর্ঘদিন থেকে এইরকম ভাঙা, কিন্তু গাড়ি গাড়ি পার করার জন্য অনেক সমস্যা হয়, স্কুল যাওয়ার জন্য সমস্যা। সেই কারণে আমরা এই যে বাঁশ দিয়ে একটা ব্রিজ বানাইছি, তাও ভাঙে গেছে। কিন্তু দেখেন এই যে কীরকম নড়ে।
দেখেন দর্শক, আসলেই ব্রিজটা খুবই ঝুঁকিপূর্ণ। উপর মহোদয়ের নিকট আমার এটি আবেদন, তারা যেন আমাদের এই ব্রিজটার দিকে একটু সুনজর দেয়, যাতে আমাদের পারাপারের কষ্টটা একটু দূর হয়। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।